তো দেখো ফুল, জবা ফুল, গাঁদা ফুল, এগুলো কিসের জন্য ফুল? তো গাইস welcome আমার নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু মনসা পুজো। তো মনসা পুজো বলতে ফুল তো লাগবেই, তাই না? তোকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি ঘরে কিভাবে দুধ কলা দিলাম আর কিভাবে মনসা মায়ের পুজো করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওইদিকে তো তোমরা পদ্ম ফুল দেখিয়ে নিলে, কেননা পদ্ম ফুল ছাড়া তো মনসা পুজো একদমই অসম্পূর্ণ, তাই না? মায়ের যেহেতু প্রিয় ফুল হচ্ছে পদ্ম। তারপরে দেখো এখানে দুধ আছে, কলা আছে, সরা আছে, পান আছে, ওদিকে আছে ঘট। তো চলো এইদিকে দেখো তোমাদের দাদাভাই পুজোটা কিন্তু তোমাদের দাদাভাই করছে, তার কারণ আমাদের প্রতিবারই তোমাদের দাদাভাই পুজোটা করে। আর এইদিকে দেখো ধান দুব্বো যেটা ঘট বসাতে লাগে সেটা দিয়ে তোমাদের দাদাভাই কিন্তু ঘরটা বসিয়ে দিল মনসা মায়ের নামে, ঠিক আছে? তো আমরা ঘরোয়া মানে ঘরে দুধ কলা যেভাবে দেই আমরা সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো যাই হোক দেখো ঘরটা এখন বসিয়ে দিল, উলু জোকার দিয়ে ঘট বসানো হলো, হ্যাঁ। তো তারপরে এই দিকে দেখো দাদাভাই এখন ঘটে ফুল, দুব্বা, তুলসী এগুলো দিয়ে মায়ের আরাধনা করতে হবে। তো যাই হোক করা হলো। তারপরে কি করতে হবে বলো তো? তো তারপরে দেখতে থাকো, পুরোটাই বলছি। আমি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, রান্না চাপিয়েছি তার কারণ আমাকে আবার যেতে হবে মায়ের বাড়িতে। তো পুজোটা দাদাভাই করছে। তারপরে দেখো সরা এখানে সাজানো হলো, সরার উপরে দেওয়া হয়েছে কচু পাতা, তারপরে দেওয়া হবে এখানে বাতাসা, দেওয়া হচ্ছে খই, তারপরে দেওয়া হবে কলা, তার উপরে দেওয়া হবে দুধ। যাই হোক এটা মায়ের হচ্ছে প্রসাদ। তারপরে দেখো বাবু দিয়ে দিল ধান দুব্বা ফুল মায়ের চরণে দিয়ে দিল, ঘটে দিয়ে দিল। তো যাই হোক এইভাবে করে শাশুড়ি মা দিল, আমিও দিলাম। আমারটা আমি তুলতে পারিনি, তার কারণ আমি তো ক্যামেরা ধরছিলাম। তারপরে ধূপকাঠি দেখিয়ে প্রদীপ দেখিয়ে, যেহেতু মায়ের পুজোতে ধুনো দেখাতে হয় না, তারপরে এই যে প্রদীপ দেখাচ্ছে, তারপরে ধূপকাঠি দেখানো হয়েছে। ধুনোটা অ্যালাউ নেই, মা পছন্দ করে না। যাই হোক তারপরে দেখো আমাদের পুজোটা কিন্তু ভালো মতোই হয়ে গেল। এরপরে দেখো এরপরে তোমাদের দাদাভাই কী করলো, পুজোটা মানে পুরো সম্পূর্ণ করে দিয়ে তারপরে আমি বসলাম এখানে মানে ই করতে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর তারপরে আমি দেখো আমাদের পুজো কমপ্লিট। এরপরে আমি প্রণাম করে ওখান থেকে সরে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এতটুকুই তোমাদের সাথে শেয়ার করা ছিল। Tata, bye bye.